পেয়েছি অভিযোগের ভিত্তিতে আমরা ওকে কিন্তু শাস্তি দিলাম, ঠিক আছে? এখন আপনারা আরো যারা আছেন, আপনারা আজকের এই যে এই ঘটনা, এই ঘটনা থেকে কিন্তু আপনাদের শিক্ষণীয় আছে, আছে না? এই এই যে এই ছেলেটা, এই ছেলেটা মানে পনেরো পারা কোরআন শরীফ মুখস্থ করেছে, তারপরে আজকে ওর এই অধপতন। ওর এই আইসা দেখলাম যে ও সুন্দর করে ঘরের মধ্যে লাইট জ্বালিয়ে ঘরটাকে অন্ধকার করে রাখছে, যাতে কেউ না দেখে হয়তো, বা ওর হয়তো আলো ভালো লাগে না, এই কারণে ঘরটাকে অন্ধকারে অন্ধকার করেও একটা লাইট জ্বালিয়েছে, লাইট জ্বালিয়ে তারপর মাদক সেবন করছে। এই অবস্থা ওকে পেলাম। এখন এই অবস্থাটা তো একদিনে হয় নাই, ও তো আস্তে আস্তে শুরু করেছে এবং নিজে নিজেই তো শুরু করে নাই, কারো না কারো মাধ্যমে শুরু করেছে। এরকম ওর সাথে আমার ধারণা, যেহেতু এখানে এটা নিয়মিত মাদক সেবন করে, ও তো কারো কাছ থেকে কিনে, এবং আপনাদের সাথে আরো লোকজন মানে আপনাদের বাড়ির আশেপাশেই পাবেন, হয়তো আপনাদেরই সন্তান আছে, আপনারা পাবেন। তো আপনারা যদি এখন থেকে যদি আপনারা যদি সচেতন না হন, তাহলে কিন্তু আপনাদেরও ভবিষ্যৎ কিন্তু এটাই, সন্তান নিয়ে কিন্তু আপনারা কিন্তু নিরাপদে থাকবেন না। তা আমাদের একটাই আপনাদের কাছে প্রত্যাশা, আমরা চাই যে আপনারা আমাদেরকে তথ্য দেন, তথ্য দিয়ে সহযোগিতা করেন। তথ্য দিলেই আমরা কিন্তু এখানে কিন্তু অভিযান করবো ইনশাআল্লাহ, ঠিক আছে?